আর কোনো প্রবলেম থাকার কথা না। And so the last problem, the problem is একটি সুষম ষড়ভুজের একটা কৌণিক বিন্দু থেকে বিপরীত কৌণিক বিন্দুগুলোর সংযোগ রেখা বরাবর যথাক্রমে এক, দুই, তিন, চার ও পাঁচ নিউটন বল ক্রিয়ারত। বলগুলো লব্ধির মান বের করতে হবে, দিক বের করতে হবে। তো তোমার প্রথম কাজ একটা সুষম ষড়ভুজ আঁকায় নাও। আমরা আগে একটা সুষম ষড়ভুজ আঁকাই নিই। ওকে, তো এই হলো আমার সেই সুষম ষড়ভুজটা। আমরা আগে একটা সুষম ষড়ভুজ আঁকায় নিলাম, একটু কম বেশি হয়েছে what ever, তুমি ধরে নাও এটা একটা সুষম ষড়ভুজ। এখন এই সুষম ষড়ভুজের একটা পয়েন্ট আমি সিলেক্ট করি যেটা স্টার্টিং। সো এই পয়েন্ট থেকে এই একটা কৌণিক বিন্দু এই পর্যন্ত একটা বল আমি ধরে নিলাম এক নিউটন। আবার এই কৌণিক বিন্দু থেকে এই যে আর একটা কৌণিক বিন্দু, এই দুই পয়েন্টের মধ্যে একটা বল কাজ করতেছে সেটা দুই নিউটন। আবার এই কৌণিক বিন্দু থেকে এই যে একটা কৌণিক বিন্দু, এই দুই পয়েন্টের মধ্যে একটা বল কাজ করতেছে যেটা তিন নিউটন। আবার এই কৌণিক বিন্দু থেকে এই কৌণিক বিন্দু, এই দুই পয়েন্টের মধ্যে যে বলটা কাজ করতেছে সেটা চার নিউটন। আবার এই কোণা থেকে এই কোণা পর্যন্ত যে বলটা কাজ করতেছে সেটা পাঁচ নিউটন। ব্যাস, তাহলে একটা সুষম ষড়ভুজ যার এক কৌণিক বিন্দু থেকে বাকি প্রত্যেকটা কৌণিক বিন্দু বরাবর যথাক্রমে এক, দুই, তিন, চার এবং পাঁচ নিউটন বল ক্রিয়ারত। এখন প্রশ্ন হলো এই সবগুলা বলের লব্ধির মান এবং দিক কত। আচ্ছা, তো এখানে প্রথম যেটা তোমার লাগবে অ্যাঙ্গেল গুলা লাগবে। একটা সুষম ষড়ভুজের মোট অ্যাঙ্গেল কত এটা কি বের করতে জানো? তো না জানলে এবার একটু দেখো। আমরা জানি এন ভুজের মোট কোণ equal n minus two into একশো আশি ডিগ্রি। তো তোমাকে যদি ত্রিভুজ বলে n এর জায়গায় তিন বসাই দিবা, থ্রি মাইনাস টু মানে ওয়ান ইন্টু একশো আশি। সো ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি। চতুর্ভুজ বললে n এর জায়গায় চার বসাই দিবা। তো এখানে আমার চাইছে ষড়ভুজ, সুতরাং ষড়ভুজের মোট কোণ, ষড়ভুজের মোট কোণ six minus two into একশো আশি ডিগ্রি, এটা হবে সেভেন টোয়েন্টি ডিগ্রি। ক্যালকুলেশন করে দেখো, সিক্স থেকে টু গেলে four, so four into one eighty, সাতশো বিশ ডিগ্রি, ঠিক আছে।
এখন কথা হলো, দেখো প্রশ্নে কিন্তু বলে দিছে সুষম ষড়ভুজ। সুষম কথাটার মানে হলো এই ষড়ভুজের ইন্ডিভিজুয়াল যে কোণগুলা আছে এই প্রত্যেকটা কোণের মান সমান। এই যে ষড়ভুজটা, এই ষড়ভুজের ইন্ডিভিজুয়াল কোণ কয়টা? এই একটা কোণ, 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 টোটাল কোণ কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয়। সো যেহেতু সুষম ষড়ভুজ, এই প্রত্যেকটা কোণের মান সমান। সো একটা কোণ যদি আমি বের করতে চাই তাহলে মোট অ্যাঙ্গেলকে কত দ্বারা ভাগ করতে হবে? ছয় দ্বারা। সুতরাং সুষম ষড়ভুজটির প্রতিটি কোণ ইকুয়াল সেভেন টোয়েন্টি ডিগ্রি ভাগ সিক্স। কত আসে দেখো, সেভেন টোয়েন্টি কে সিক্স দ্বারা ভাগ করে দাও, একশো বিশ ডিগ্রি। এটা আসবে একশো বিশ ডিগ্রি। তার মানে এই যে অ্যাঙ্গেলটা, এই পুরো অ্যাঙ্গেলটার মান পাইলাম একশো বিশ ডিগ্রি। এখন কথা আছে, এই পুরো অ্যাঙ্গেলটার মান যখন তুমি পাইছো একশো বিশ ডিগ্রি, এটা একটু এখানে লিখি, ঠিক আছে? এই পুরো অ্যাঙ্গেলটার মান কত পাইছো? একশো বিশ। এই পুরো অ্যাঙ্গেলটাকে এক দুই তিন চার পাঁচ, এই বলগুলো আবার এই একটা ইন্ডিভিজুয়াল অ্যাঙ্গেল, এই একটা ইন্ডিভিজুয়াল অ্যাঙ্গেল, এই একটা ইন্ডিভিজুয়াল অ্যাঙ্গেল, এই একটা ইন্ডিভিজুয়াল অ্যাঙ্গেল, কয়টা সমান অ্যাঙ্গেলে আবার ভাগ করছে? চারটা, একটা দুইটা তিনটা চারটা। তাহলে পুরো একশো বিশ ডিগ্রি বা পুরো অ্যাঙ্গেল থেকে এই ইন্ডিভিজুয়াল চারটা অ্যাঙ্গেল যদি আবার বের করতে চাও, দেখো এটা যেহেতু সুষম ষড়ভুজ, এই জন্য আমি সবগুলো অ্যাঙ্গেলকে কিন্তু সমান ধরতেছি, এটা সুষম না হলে হইতো না। তো আসো তাহলে, তো এই যে বড় অ্যাঙ্গেলটা, এখান থেকে আবার ইন্ডিভিজুয়াল এই চারটা অ্যাঙ্গেল যদি বের করতে চাও তাহলে এই একশো বিশকে আবার কত দ্বারা ভাগ করতে হবে? চার দ্বারা ভাগ করতে হবে। লেখো, অর্থাৎ যে কোনো দুটি বলের মধ্যবর্তী কোণ, যে কোনো দুটি বলের মধ্যবর্তী কোণ ইকুয়াল একশো বিশ ডিগ্রি বাই চার ইকুয়াল থার্টি ডিগ্রি। এবার মানগুলো লিখে ফেলি, তাহলে এটাও থার্টি ডিগ্রি, এটাও থার্টি ডিগ্রি, এটাও থার্টি ডিগ্রি, এটাও থার্টি ডিগ্রি, চারটে অ্যাঙ্গেল পেয়ে গেছি। ব্যাস, এখন আমরা দেখো এক দুই তিন চার পাঁচ প্রত্যেকটা বলের মান জানি, আবার অ্যাঙ্গেল গুলা জানি, সুন্দর করে কিন্তু এখন আমরা তাহলে লব্ধির মান বের করতে পারবো। তো এবার আমরা লিখবো কি, ধরি এখানে আনুভূমিক দিকে কোনটাকে আমি আঁকাইছি এক নিউটন, তাহলে আমি রেফারেন্স এক নিউটন ধরে কাজ করব। ধরি লব্ধি আর ভেক্টর যা এক নিউটন মানের বলের সাথে থিটা কোণ উৎপন্ন করে। সুতরাং এক নিউটন বল বরাবর উপাংশ আর cos theta equal, এবার এক একের সাথে কত কোণ উৎপন্ন করে জিরো ডিগ্রি, তাহলে one cos zero degree plus দুই একের সাথে কত কোণ উৎপন্ন করতেছে থার্টি, তাহলে two cos thirty degree plus এই যে তিন, এই তিন এবার একের সাথে কত কোণ উৎপন্ন করতেছে সিক্সটি ডিগ্রি, তাহলে three cos sixty degree. Same ভাবে চার, এটা একের সাথে কত কোণ উৎপন্ন করতেছে নাইনটি ডিগ্রি, তাহলে ফোর cos ninety degree. পাঁচ একের সাথে কত কোণ উৎপন্ন করতেছে একশো বিশ ডিগ্রি, ফাইভ cos একশো বিশ ডিগ্রি। এখান থেকে আমরা কার মান বের করে ফেলবো, আর cos theta এর মান বের করে ফেলবো, যে মান আসবে সেটাকে দিলাম এক নম্বর। দেন আবার এক নিউটন বলের লম্ব বরাবর উপাংশ, প্রত্যেকটা cos কে এবার সাইন বানাই দেব, আর sin theta equal one sin zero degree, two sin thirty degree, three sin sixty degree, four sin ninety degree, five sin একশো বিশ ডিগ্রি। এখান থেকে যেন আমরা কার মান পাবো রে বাবা, আর সাইন থিটা এর মান আমরা পেয়ে যাব, যেটাকে আমরা দিব দুই নাম্বার। এরপরের কাজ এক স্কোয়ার প্লাস দুই স্কোয়ার, এটা করে দিচ্ছি না, এটা নিজেরা করে নিও। তাহলে এখান থেকে পাবো হলো লব্ধির মান, আর দুই ভাগ এক এটা করলে এখান থেকে পাবো লব্ধির দিক। আর লব্ধির দিক এখানে কার সাথে ধরে নিছি, লব্ধির দিক কিন্তু আমরা ধরে নিছি এক নিউটনের সাথে, এক নিউটন মানের বলের সাথে লব্ধি কত কোণ উৎপন্ন করে থিটা। তো লাস্টে লিখে দেবো লব্ধি যা এক নিউটন মানের বলের সাথে থিটা কোণ উৎপন্ন করে, ঠিক আছে। তো এই ছিল আমাদের টপিক নাম্বার সেভেন, লম্বাংশ উপপাদ্যের সাহায্যে লব্ধির মান এবং দিক নির্ণয়। আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।